আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার বিষয়ে সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু মিডিয়ার দালালির কারণে হয়তো এই মহার্ঘ ভাতা কবে নাগাদ কার্যকর হবে সেটা একটি সন্দিহান। আজকে বাংলা ভিশন একটি নিউজ করেছে যে মধ্যবিত্তর পকেট কেটে নাকি মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে। তো এই বিষয়টা আমি পড়ে খুব খারাপ লাগলো, যার কারণে এই বিষয়টা নিয়ে একটি ভিডিও তৈরি করে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। সরকার কিন্তু খুবই আন্তরিক মহার্ঘ ভাতা দেওয়ার জন্য, কিন্তু এই মিডিয়ার দালালি, প্রথম আলোর মতো মিডিয়া এবং বাংলা ভিশনের মতো মিডিয়া যারা দালালি করে বিভিন্ন সরকারের পা চেটে বেড়ায়, সেই সকল মিডিয়ার কারণে এই বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার কিন্তু সৃষ্টি হয়। এখন বর্তমানে কিন্তু সরকারি চাকরিজীবীদের জন্য যে মহার্ঘ ভাতা দেওয়া মানে কতটা যে প্রয়োজন তা একজন সরকারি যারা নিম্ন শ্রেণীর যে সরকারি কর্মচারী আছে তারাই কিন্তু বিষয়টা ভালো বলতে পারবে। তাদের এই যে বর্তমান মূল্যস্ফীতির বৃদ্ধির ফলে তাদের জীবন কিভাবে যে কাটতেছে তারাই কিন্তু ভালো জানে। বিশেষ করে এগারো থেকে বিশ গ্রেডে যে সকল কর্মচারী আছে তাদের জীবন খুবই দুর্বিষহ। তো সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধি যখন হয়, তাদের মহার্ঘ ভাতা বা বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়, বিশেষ করে বেসরকারি চাকরিজীবী সহ বেসরকারি প্রিন্ট মিডিয়া এবং দালালি মিডিয়ারা বিভিন্ন সময় বিভিন্ন জিনিসগুলা এমনভাবে উপস্থাপন করে যেটা মনে হয় যে সরকারি চাকরিজীবীরা তারা অন্যায়ভাবে সব কিছু নিয়ে নিচ্ছে সরকারের কাছ থেকে। আসলে সরকারি চাকরিজীবী তো সরকারেরই একটা অংশ, সরকার তাদেরকে দিয়ে তো কাজ করাচ্ছে, তাদের তো বসায় রাখে না, তাদের তো বিভিন্ন সময় তাদেরকে বিভিন্ন দায়িত্ব দিয়ে তাদেরকে বন্টন করা হয়। তো এই সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়ার ফলে কিছু কিছু দালালি মিডিয়াদের মানে গা চুলকায় এবং গা চুলকানির কারণে তারা বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে। এর ভিতরে আছে প্রথম আলো এক নম্বর, দ্বিতীয় আজকে আমি দেখলাম যে বাংলা ভিশন, তারাও কিন্তু এই দালালি করতেছে। বিগত সরকারের সময় এরা শুধু ওই সরকারের দালালি করত, দালালি করে করে এখন তারা এখন ওই বিগত সরকার হয়ে গেছে খারাপ, বর্তমান সরকার এখন খুব ভালো, তাদের সব কিছু ভালো জিনিসটাই কিন্তু সামনে নিয়ে আসে এবং তাদের কিছু কিছু জিনিস খোঁচা মেরে সংবাদ প্রচার করে। প্রথম আলো তো আছেই, এবং প্রথম আলোর মতো দালালি যে মিডিয়া এবং বাংলা ভিশনের মতো দালালি মিডিয়ার কারণে সরকারের কিন্তু বেশ ক্ষতি হয় এবং সরকার কিন্তু একটা সিদ্ধান্ত নেওয়ার ফলেও সরকার কিন্তু দ্বিধাদ্বন্দ্বে ভোগে যে আসলে এই জিনিসটা করে কতটা সুবিধা হলো কি ভালো হলো।
তো এখানে নতুন করে শুল্ক কর বৃদ্ধির নামে তারা যে রিপোর্টটা করেছে খুবই একটি বাজে রিপোর্ট বাংলা ভিশন। তো এখানে তারা বলতেছে নতুন করে শুল্ক কর বৃদ্ধির নামে নিম্ন ও মধ্যবিত্তের পকেট কেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের দেওয়া হচ্ছে মহার্ঘ ভাতা। মানে এটা মানে কোন ধরনের একটা কথা যে নিম্ন মধ্যবিত্ত যারা আছে তাদেরকে মানে গলা চিপে ধরে তাদের কাছ থেকে টাকা নিয়ে নাকি সরকার তাদেরকে এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দিচ্ছে। এটিকে চরম বৈষম্য বলে মনে করছে অর্থনীতিবিদরা। এই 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 অর্থনীতিবিদরা আসলে কারা, মানে সেই কোথায়, এদের চেহারা কেন দেখা যায় না? এই অর্থনীতিবিদরা কারা, ওদের অর্থনীতিবিদ নাম দিয়েছে কে? এই জিনিসটা আমার আজকে প্রশ্ন। এই অর্থনীতিবিদরা কারা, এরা সামনে কেন আসে না? হ্যাঁ, এই অর্থনীতিবিদ দিয়ে কী লাভ? হ্যাঁ, যে যে কোন কি সিদ্ধান্ত কিভাবে নিতে হবে নিজেরাই বলতে পারে না কিছু। এইসব অর্থনীতিবিদদের আসলে এক ধরনের বয়কট করা উচিত। এমন সিদ্ধান্তের মূল্যস্ফীতির কমবে না, বরং বাজার পরিস্থিতি আরও উত্তপ্ত হওয়ার শঙ্কা রয়েছে তাদের। এর থেকে বের করে আদায়ের বিভিন্ন পথ খোঁজার পরামর্শ দিচ্ছেন তারা। তাহলে তো ওই খোঁজার যদি পরামর্শ দিয়েই থাকে তাহলে কি করতে হবে? সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন কমাতে হবে, কমায় দিতে হবে। তো কমায় দিলে তাহলে এখন সব ঠিক, মানে বেতন বৃদ্ধি পাইলে মানুষের খুব চুলকানি, আর বেতন যদি কমে যায় তাহলে সবাই হাততালি দিবে। হ্যাঁ, এটাই আসলে তারা এখানে বোঝাতে যাচ্ছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর সর্বশেষ তথ্য আগস্ট এগারো দশমিক ছত্রিশ শতাংশ খাদ্য মূল্যস্ফীতি বেড়ে ডিসেম্বরে তা দাঁড়িয়েছে তেরো দশমিক আশি শতাংশ। কোনোভাবেই বাগে আনতে পারে না মূল্যস্ফীতির সাথে খাপ খাওয়াতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে। তথ্য মতে সাড়ে চোদ্দ লাখের বেশি সরকারি চাকরির মূল বেতনের দশ শতাংশ থেকে সর্বোচ্চ পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতার দেওয়ার পরিকল্পনা রয়েছে সরকারের। এজন্য বছরে সরকারের বাড়তি খরচ গুনতে হবে অন্তত সাত হাজার কোটি টাকা। বর্তমান পরিস্থিতিতে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে বাড়তি এই ব্যয়কে অযৌক্তিক বলে মনে করছে অর্থনীতিবিদরা। তো গত ষোলো বছরে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে কোনো বেতন টেতন বাড়ে নাই, এই জিনিসটাই অর্থনীতিবিদরা এক ফোঁটাও বলে না। ওনাদের যখন নিজেদের চুলকানি শুরু হয়, এই চুলকানি যখন শুরু হয় তখন ওনারাই খবরবাজি করে বেড়ান, আর এই দালালি মিডিয়া এই খবরগুলো সুন্দর করে প্রকাশ করে। তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি এই বাংলা ভিশন এবং যে প্রথম আলোর মতো মিডিয়া। প্রথম আলো একটি খবর প্রকাশ করেছে, এটার ভিডিও আমি খুব শিগগিরই বানাবো। তারা একটি খবর প্রকাশ করেছে, খবরটা আমি দেখেছি, বাট বিস্তারিত দেখে আমি একটা ভিডিও আপনাদের জন্য আমি তৈরি করব। শুল্ক কর বাড়ানোর নামে প্রতি বছর বারো হাজার কোটি টাকা মধ্যবিত্তের পকেট থেকে নেওয়াটাকে অযৌক্তিক মনে করছে। এই যে বারো হাজার কোটি টাকা যে সরকার যে ট্যাক্স নিচ্ছে এখানে কি সরকারি কর্মকর্তা কর্মচারী কি নাই? শুধু মধ্যবিত্তই আছে। মধ্যবিত্তদের উনারে খুব লাগতেছে মধ্যবিত্ত, হ্যাঁ, মধ্যবিত্তদের খুব লাগতেছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মনে ভ্যাট ট্যাট কিছু দেওয়া লাগে না, ওনারা শুধু বেতন খায় আর হাওয়া মেরে ঘুরে বেড়ায়। ওনার ওনাদের কথাবার্তা এরকম একটা ভাব। তো তাদেরও তো ট্যাক্স দিতে হচ্ছে, হচ্ছে না? সরকারি কর্মকর্তা কর্মচারীদের ট্যাক্স দিতে হচ্ছে না? তারাও তো ট্যাক্স দিচ্ছে, সবাই ট্যাক্স দিচ্ছে। তো সমস্যা কোথায়? সমস্যা তো না এখানে। অর্থ বিশ্লেষকরা বলেছেন, সরকার স্বীকার করুক বা না করুক, আইএমএফ এর চাপের রাজস্ব ঘাটতি নতুন করে কর আরোপ করা হয়েছে যাতে বাড়তি চাপ পিষ্ট হবে নিম্ন মধ্যবিত্ত। কিছু পণ্যের ভ্যাট আদায় থেকে বেরিয়ে এসে রাজস্ব ঘাটতি মেটানো ভিন্ন পথ খোঁজার তাগিদ অর্থনীতিবিদদের। তো আইএমএফ এর কাছ থেকে আসলে টাকা না নিলে তো আপনি তো দেশ চালাইতে পারবেন না। আপনার তো আমেরিকা নির্ভর হয়ে তো দেশটা চালাইতে হবে। আইএমএফ এর কাছ থেকে, বিশ্ব ব্যাংকের কাছ থেকে, এডিবির কাছ থেকে টাকা নিয়েই তো আপনার আপনার তো বাজেট যখন আপনি পেশ করেন, বাজেটে তো আপনার দেশীয় যোগানই নাই। তো দেশীয় যোগান যদি আপনি তৈরি করতে না পারেন, আইএমএফ আইএমএফ এর কাছে হাত তো আপনার পাতায় লাগবে। তো হাত পাততে হলে তারা তো আর মাংনা হাত পাততে দিবে না, তারা অবশ্যই কিছু শর্ত আপনাকে ধরিয়ে দিবে। সেই শর্ত যদি না মানেন তাহলে আপনাকে কোনো টাকা পয়সা তারা দিবে না। তো তারা কিন্তু অলরেডি যখন এই ধরনের টাকা পয়সা যখন আপনাকে দিয়েছে, তখন কিন্তু আপনার উপরে একটা লিস্ট ধরে দিয়েছে, বাবারা তোমরা যখন তোমাকে আমি যে পাঁচ বছর দশ বছর পনেরো বছর ধরে যে টাকাটা দিব, প্রত্যেক বছরে বছর এত পার্সেন্ট হারে তুমি ট্যাক্স বাড়াবা, তোমার সাধারণ জনগণের উপরে ট্যাক্সটা বাড়াবা, ট্যাক্স না বাড়াইলে আমি কিন্তু তোমাকে টাকাটা দিব না। তো সেটা তো শর্ত তো রয়েইছে সেখানে। এই শর্তের কারণে যে মহার্ঘ ভাতা দিচ্ছে বিধায় আপনি সরকারি কর্মকর্তা কর্মচারীদের মানে একবার আঙ্গুল তুলে দেখাইলেন যে এরা সব দেশের সব খেয়ে ফেলাইতেছে আর বাদ বাকি লোক হাওয়া খাইতেছে, এরকম একটা অবস্থা। তো এই সকল দালালি মিডিয়া এবং দালালি অর্থনীতিবিদ, এই বাংলা ভিশন এবং প্রথম আলোর মতো দালালি মিডিয়ার খপ্পরে মহার্ঘ ভাতার কিছুটা বিলম্ব হওয়ার সম্ভাবনা আছে। মহার্ঘ ভাতা সম্ভবত অলরেডি দুইটা মিটিং হয়ে গেছে, তো এখানে তিনটা মিটিং হয়তো এই তৃতীয় মিটিং খুব শিগগিরই হবে এবং খুব শিগগিরই কিন্তু মহার্ঘ ভাতা ঘোষণা আসতেছে এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে কাঙ্ক্ষিত বেতন স্কেল, নবম বেতন স্কেল, এটাও সামনে বাস্তবায়িত হবে। সেই সময়ও দেখবেন যে এরকম কিছু দালালি মিডিয়া তারা বিভিন্ন রকমের আউল ফাউল খবর কিন্তু বিভিন্নভাবে ছড়াবে এবং তারা এটা করে তাদের যে নিউজের যে একটা মানে ভিউ, হ্যাঁ, নিউজের যে একটা ভিউ, নিউজ মনে করে সবাই এটা পড়ে, তারা মনে করে এটা হ্যাঁ এটা ঠিকই আছে, বাট আলটিমেটলি তারা কিন্তু সরকারকে একটা বিব্রতকর অবস্থা এবং খোঁচা মেরে কিন্তু কথা বলার চেষ্টা করে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি লাইক এবং ফলো করে রাখবেন।